ছোটোবেলায় আমরা সকলেই এই ছড়াটি শুনেছি, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। তো গাজন, এই গাজন সম্বন্ধে আজকে তোমাদেরকে কিছু বলবো। গাজন বা শিবগাজন হলো একটি হিন্দু উৎসব যা মূলত ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পালিত হয়। এটি শিব, নীল ভগবানের দেবতার সাথে সম্পর্কিত। গাজন প্রায় এক সপ্তাহব্যাপী চলে, কোনো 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 ক্ষেত্রে এক মাসব্যাপী চলে। চৈত্র মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয় বাংলা বছরের শেষ অবধি। এই গাজনের নাম বাং মালদাহে গম্ভীরা এবং জলপাইগুড়িতে গমিরা। চৈত্র মাসের শেষ সপ্তাহ জুড়ে সন্ন্যাসী বা ভক্তদের মাধ্যমে শিবের গাজন অনুষ্ঠিত হয়। চৈত্র সংক্রান্তির চড়ক পূজার সঙ্গে এই উৎসবের সমাপ্তি ঘটে। গাজনের সন্ন্যাসী বা ভক্তরা নিজেদের শরীরকে বিভিন্ন উপায়ে যন্ত্রণা দিয়ে কচ্ছ সাধনের মাধ্যমে ইষ্ট দেবতাকে সন্তুষ্ট প্রদান করার চেষ্টা করেন। গাজন উপলক্ষে তারা শোভাযাত্রা সহকারে দেবতার মন্দিরে যান। শিবের গাজনে দুইজন সন্ন্যাসী শিব ও গৌরী সেজে এবং অন্যান্যরা নন্দী, ভৃঙ্গি, ভূতপ্রেত, দৈত্য দানব প্রভৃতি সংসেজে নৃত্য করতে থাকেন। শিবের নানা লৌকিক ছড়া, আবৃত্তি ও গান করা হয়। চৈত্র সংক্রান্তির গাজনে কালীর নাচ একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান। বাংলার সংস্কৃতি আর ঐতিহ্যের পথ ধরে আজও চলছে গাজন উৎসব। চৈত্রের শেষে সোনালি আলোয় বেজে উঠেছে গাজনের ঢাক, ঢোল, কাসর। গাজন বা চড়ক বাংলা বছরের শেষ উৎসব। জাতপাতের ভেদাভেদ ও সামাজিক কৌলাঙ্গকে ভেঙে যে কেউ এই উৎসবে অংশগ্রহণ করতে পারেন। চৈত্র শেষের সোনালি আলোয় বেজে উঠেছে গাজনের ঢাক, ঢোল, কাসর। শুধু শিবকে কেন্দ্র করে নয়, গাজন উৎসব পালিত হয় ধর্মরাজকেও কেন্দ্র করে। এই দুইয়েই আচার অনুষ্ঠানের মাধ্যমে প্রচুর মিল আছে। এই উৎসবের সূত্রপাত নিয়ে বহু মত প্রচলিত রয়েছে। গাজন সর্ব শব্দটির উৎপত্তি গর্জন থেকে। কেউ কেউ মনে করেন সন্ন্যাসীদের হুঙ্কার, রব শিব সাধনায় গাজন রূপে প্রচলিত। চৈত্র কিংবা মাঘ মাসে এক, সাত, দশ, পনেরো কিংবা তিরিশ দিন হাতে বেতের লাঠি নিয়ে শিবব্রত হয়ে নৃত্য ইত্যাদি করলে মানুষের শিবলোক প্রাপ্ত হয়। পুরাণে এই উল্লেখ চড়ক কিংবা গাজন উৎসব রূপে পালিত হয়। আবার কারোর মতে গাজন উৎসব রয়েছে বৌদ্ধ প্রভাব। তেমনি বাংলার মতো মঙ্গল কাব্যে গাজনের উল্লেখ মেলে।
এই ছিল গাজন সম্বন্ধে আমার জানা গল্প। তোমাদের কেমন?